আচ্ছা, এখন কি বাধাই করা শুরু হয়েছে? বাধাই পেঁয়াজ কিনতেছে?
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, বরাবরের মতন আবারও চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটা কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজনার হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হালি পেঁয়াজ রয়েছে, দানার পেঁয়াজ। তো যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলে কেমন দাম রয়েছে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু প্যাকেটিং করণ চলছে, অর্থাৎ বস্তাকরণ চলছে। এসব পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যাবে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমাদের পাবনা জেলার পেঁয়াজ যায়। আর অনেক সুনাম রয়েছে কিন্তু পাবনা জেলার পেঁয়াজের। তো আমরা দাম সহ বিস্তারিত তথ্য দেবো। বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে আজকে?
ভাই পিদের আমদানি মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু ভাই পিদের ফলন হয় না এবার, ফলন নেই।
ফলন নেই। দাম কেমন পাচ্ছে কৃষকরা?
এই 1100, 1150,
আজকে বাজার কত রয়েছে?
আজকে 1400।
1400। ওটা কি বাঁধে নাকি খাওয়াতি পেঁয়াজ?
বাদাই।
বাঁধাই পেঁয়াজ।
হ্যাঁ,
আর খাওয়াতি পেঁয়াজ কেমন দাম রয়েছে আজকে?
1100, 1200 কোয়ালিটি।
কোয়ালিটি ভেদে। আচ্ছা, আসলে কৃষকরা কেমন দাম হলে ন্যায্য মূল্য পাবে?
আর তার 2 কিলো লিভারেই পোষা যাবে।
আচ্ছা, এখন কি বাধাই করা শুরু হয়েছে? বাধাই পেঁয়াজ কিনতেছে?
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা এখানকার কর্মরত রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তারা জানিয়েছেন যে কৃষকরা কিন্তু এবছর পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা জানিয়েছেন যে আপনার পেঁয়াজের বাজার যদি 2000 করে থাকতো তাহলে কিন্তু কৃষক যারা রয়েছে তারা কিন্তু ন্যায্য মূল্য পাইতো। তো আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি এবং কৃষকদের সাথে কথা বলেছি। কথা বলে যেমনটি জানতে পেরেছি, আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে পেঁয়াজ আছে, আর কৃষকরা কিন্তু এবার প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষ করেছে। তো সব মিলিয়ে এখন কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় 6 থেকে 7 মাস কোনো এলচি পেঁয়াজের দরকার নেই। আমাদের বাংলাদেশের কৃষকরা যে পেঁয়াজ চাষ করেছে এই পেঁয়াজ দিয়ে কিন্তু অনায়াসে প্রায় 7 থেকে 8 মাস অনায়াসে চলে যাবে। এখন কিন্তু এলচি পেঁয়াজের একদমই দরকার নেই। তবে যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে পেঁয়াজের বাজার এলোমেলো হওয়ার জন্য আর কি তারা লসের সম্মুখীন হচ্ছে। পেঁয়াজের বাজার যদি স্বাভাবিক রাখা হয় তাহলে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা কিছুটা লাভবান হবে এবং কৃষকরা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাওয়াতি পেঁয়াজ। এটা কি খাওয়াতি পেঁয়াজ নাকি বাধাই পেঁয়াজ ভাই? এটা খাওয়াতি নাকি বাধাই পেঁয়াজ?
এটা না, এটা খাওতি।
খাওয়াতি পেঁয়াজ। আচ্ছা, এগুলো কিন্তু খাওয়াতি পেঁয়াজ, অর্থাৎ মার্কেটে যে পেঁয়াজগুলো বিক্রি হয় সেই পেঁয়াজ কিন্তু এইটা। তো আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে, যেগুলো বাধাই পেঁয়াজ ছিল, যেগুলো হচ্ছে আপনার ঘরে রাখার জন্য উপযুক্ত, সেই পেঁয়াজের মূল্য রয়েছে আজকে প্রতিমন 1400, 1450 কোয়ালিটি ভেদে। আর যেটা খাওয়াতি পেঁয়াজ, অর্থাৎ মার্কেটে যে পেঁয়াজগুলো যায় ওই পেঁয়াজের বাজার রয়েছে 1100, 1200, 1250, কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। দর্শক, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।